তারাবির নামাজের নিয়ত, তারাবির নামাজে দোয়া ও মোনাজাত কিভাবে করবেন, আজকে আমরা এই তিনটা বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমজানে দিনের বেলায় আল্লাহ তাআলা রোজা রাখাকে মুসলমানদের জন্য ফরজ করে দিয়েছেন এবং রাতের বেলায় কিয়ামুল লাইল বা তারাবির নামাজকে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্নতি মুআক্কাদা করে দিয়েছেন। তো দিনের বেলায় আমরা রোজা রাখবো এবং রাতের বেলায় আমরা তারাবির নামাজ পড়ব। এই তারাবির নামাজের গুরুত্ব ফজিলত অপরিসীম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যারা রাতের বেলায় দিনের বেলায় যারা রোজা রাখবে এবং রাতের বেলায় যারা কিয়ামুল লাইল যারা করবে, যারা তারাবির নামাজ যারা পড়বে, এর কারণে আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত পাপগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে ভাইগণ বন্ধুগণ আমার, এই তারাবির নামাজের গুরুত্ব অপরিসীম। এই তারাবির নামাজ আমাদের কখনো ছেড়ে দেওয়া যাবে না। তো তারাবিহ শব্দের অর্থ হলো বিশ্রাম, আর সালাত শব্দের অর্থ সালাত বা নামাজ। হ্যাঁ, তো বিশ্রামের নামাজ। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ এই নামাজটাকে বিশ্রামের নামাজ মনে করে না, তারা এটাকে কিষান নিয়ে আপনার চুকানি নেওয়া, যেটাকে বলা হয় রংপুরিয়া ভাষায় চুকানি নিয়ে তারা এই তারাবির নামাজটাকে তারা এরকম করে তারা আদায় করে, এত তাড়াহুড়ো করে আদায় করে যে যেটাকে কখনো তারাবির নামাজ বলা যায় না। তারাবি হচ্ছে এক নামাজ, আর আমরা যেভাবে তারাবি পড়ি সেটা কি অন্য নামাজ হয়ে যায়। তো এর কারণে ভাইগণ বন্ধুগণ আমার, তারাবির নামাজ আমাদেরকে তারাবির নামাজের মতো পড়তে হবে, কখনো তাড়াহুড়ো করে তারাবির নামাজ আমাদেরকে পড়া যাবে না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ের দিকে চলে যাই। তারাবির নামাজের নিয়ত আমরা কিভাবে করব। তো এই তারাবির নামাজটা হলো সুন্নতি মুআক্কাদা। এই তারাবির নামাজ সহিহ হাদিস মোতাবেক সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন থেকে শুরু করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন পর্যন্ত, তো এই তারাবির নামাজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 20 রাকাতও পড়েছেন, আবার কখনো 8 রাকাত, কখনো কি 12 রাকাতও পড়েছেন। কারণ তিনি যদি এটা নিয়মিত যদি আদায় করতেন 20 রাকাত করে, তা হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তারাবির নামাজকে পবিত্র মাহে রমজানে 20 রাকাত আদায় করাকে আল্লাহ তাআলা ফরজ করে দিতেন। এই কারণে হয়তো বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজকে কখনো মানে কোনোদিন তিনি 20 রাকাত পড়তেন, কোনোদিন 8 রাকাত, কোনোদিন 12 রাকাত, এরকম করে তিনি তারাবির নামাজকে আদায় করতেন। তো আমরা যারা তারাবির নামাজ আদায় করব, এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা থেকে তিনি এটা নির্ধারিত করে দেন, নির্দিষ্ট করে দেন যে তারাবির নামাজ পড়তে হবে 20 রাকাত, তারাবির নামাজ কখনো 8 রাকাত বা 12 রাকাত কি আদায় করা যাবে না। তো এই তারাবির নামাজটা আমাদেরকে বিশ্রাম নিয়ে আস্তে আস্তে কি এই তারাবির নামাজটা আমাদেরকে আদায় করতে হবে। ভুলেও কখনো আমাদেরকে 8 রাকাত বা 12 রাকাত তারাবির নামাজ পড়া যাবে না। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ, অসংখ্য মানুষ এবং অসংখ্য ওলামায়ে কেরাম এই বিষয়ে তারা মতপার্থক্য করে, মতনৈক্য করে যে না 8 রাকাত পড়তে হবে, 12 রাকাত পড়তে হবে। তো ভাই ইবাদত করব তো করব, সেখানে কার্পণ্য কিসের? 8 রাকাত আর 12 রাকাত আমরা নিয়ে আসি। রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে তারাবির নামাজগুলো আদায় করার তৌফিক যেন দান করেন, বলে আমিন। তো তারাবির নামাজের নিয়তটা আমরা কিভাবে করব, আমরা এখন সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ।
তো নামাজের নিয়ত করা হলো ফরজ, সেটা তারাবি হোক, সেটা নফলেই হোক, সেটা ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, যে নামাজেই হোক না কেন, যে কাজেই হোক না কেন, প্রত্যেকটা কাজের জন্য নিয়ত করা কি ফরজ। তারাবির নামাজের নিয়তটা আমরা কিভাবে করব? অনেক মা বোন বলে যে হুজুর তারাবির নামাজের নিয়তটা কিভাবে করতে হয় আমরা তো জানি না। এরপরে তারা বলে যে হুজুর আরবিতে তারাবির নামাজের নিয়ত করবো নাকি বাংলায় তারাবির নামাজের নিয়ত করব? এই পবিত্র মাহে রমজান শুরু হলেই মহিলাদের মনে, যারা আমরা নামাজি, বিভিন্ন মানুষের মনে এই প্রশ্নগুলো উদয় হয়, তৈরি হয়। তো যাতে করে এই প্রশ্নগুলো থেকে আমরা বাঁচতে পারি, সঠিকভাবে যেন আমরা পবিত্র মাহে রমজানের গুরুত্ব, ফজিলত যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহর ইবাদত বন্দেগী যেন আমরা করতে পারি, এজন্য এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। তাহলে তারাবির নামাজের নিয়ত আমরা কীভাবে করব? আমরা অনেকে বলে হুজুর আমি আরবিতে নিয়ত করবো, যেমন নাওয়াইতু অনুসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার, এভাবে আরবিতে নিয়ত করে থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে তারাবির নামাজের নিয়ত করতেন, তো এ সম্পর্কে কেউ কি জানতো না, সাহাবায়ে কেরামও জানতো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজের নিয়ত কিভাবে করতেন। তো যেহেতু নিয়ত করা ফরজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমাল বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নির্ভর করে নিয়তের উপরে। এই কারণে অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে তারাবির নামাজের নিয়ত করতে হবে, কখনো ছেড়ে দেওয়া যাবে না। তো এই নিয়তটা আমরা কিভাবে করব? আপনি আমি যে ভাষাভাষী মানুষ, আপনার ভাষা যদি উর্দু হয় আপনি উর্দুতে বলবেন, আপনার ভাষা যদি বাংলা হয় আপনি বাংলায় বলবেন, আপনার ভাষা যদি হিন্দি হয় আপনি হিন্দিতে বলবেন, আপনার ভাষা যদি ফার্সি হয় আপনি ফার্সিতে বলবেন। অর্থাৎ আপনি আমি যে ভাষাভাষী মানুষ, আপনার ভাষা যদি ইংলিশ হয়, ইংরেজি হয়, আপনি ইংলিশে বলবেন। তো আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, আমরা বাংলা ভাষায় কথা বলি, তো আমরা নিয়তটা আমরা বাংলায় বলবো। এভাবে আমরা মনে মনে নিয়তটা করব। এটা মুখে বলার দরকার নাই, মুখে বলা জরুরি নয়, এটা কি মনে মনে ইচ্ছা করতে হবে। নিয়ত শব্দটা হলো সংকল্প করা, ইচ্ছা করা। আমরা মনে মনে এভাবে সংকল্প করব, হে আল্লাহ আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে হে আল্লাহ আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। অথবা আপনি এভাবে বলতে পারেন, হে আল্লাহ আমি দুই রাকাত তারাবির নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। আপনি যেভাবে বলেন ভাই সেভাবে আল্লাহ বোঝে। আপনার মনের ভাষা আপনি বোঝাতে না পারলেও ঠিকই আল্লাহ তাআলা বান্দার কি মনের ভাষা বোঝেন। তো আমরা এভাবে কি করব, তারাবির নামাজের নিয়তটা করে নেব। অনেকেই বলেন যে হুজুর আরবিতে নিয়ত করলে সব পাওয়া যায়। না ভাই, এটা অনেক অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন আরবিতে নিয়ত করা কি বেদাত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নিয়ত করেছেন এটা কি কেউ জানতো না। তবে অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে কি নামাজের নিয়ত করতে হবে। এরপরে হলো তারাবির নামাজের দোয়া। তো আমরা তারাবির নামাজে দুই রেখাত করে পড়ি, সালাম ফিরাই, আবার দুই রেখাত পড়ে সালাম ফিরাই, যখনই চার রেখাত হয়ে যায়, এই চার রেখাত পরে আমাদের সমাজের ওলামায়ে কেরাম, আলেমগণ তারা একটা দোয়া পড়ে। হ্যাঁ, এই দোয়াটা আমরা পড়তে পারবো কি পারবো না? তো ভাইগণ বন্ধুগণ আমার, তারাবির নামাজে 4 রাকাত পর পর আমরা একটা দোয়াটা পড়ে থাকি, এই দোয়াটা পড়তে হবে, কারণ এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা স্বরূপ। এটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা, গুণগান দিয়ে ভরা। হ্যাঁ, এই কারণে কি আমরা এই দোয়াটা মুখস্থ করার চেষ্টা করব। আর আপনি যদি না পারেন ভাই, তাহলে কি নাই, কোনো সমস্যা নেই, আপনি অন্য অন্য দোয়া কালাম পড়বেন। কি কি দোয়া কালাম পড়বেন আমি আগে দোয়াটা পড়ে নেই, তারপরে কি আপনাদেরকে সেই বিষয়গুলো জানাবো। তো দোয়াটা হলো সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাদিল মুলকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা হলো আপনার তারাবির নামাজের 4 রাকাত পর পর এই দোয়াটা পড়তে হয়। কিন্তু এই দোয়াটা অনেক বড়, অনেক বৃদ্ধ মানুষ, অনেক মানুষ আছে যাদের মুখস্থ কি করা সম্ভব নয়। তো এই মানুষগুলো তারা কি করবে, এই দোয়াটা পড়তে যদি তারা না পারে তাদের নামাজের কোনো ক্ষতি হবে নাকি না? আপনার নামাজের বিন্দুমাত্র কি হবে না, কোনো ক্ষতি হবে না, এমনকি আপনার কোনো পাপও হবে না, কি হবে না, কোনো গুনাহও হবে না। তবে 4 রাকাত পর পর যেহেতু বিশ্রাম নিতে হয়, এই কারণে এই বিশ্রামের সময় আমরা বসে না থেকে আমরা কি এই দোয়াটা পড়ি। তো আপনি আমি যদি এই দোয়াটা পড়তে না পারি তাহলে কি করব? আপনি আল্লাহর প্রশংসা করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। অথবা আপনি দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এভাবে আপনি দুরূদ শরীফ পড়বেন, তাসবিহ তাহলিল পাঠ করবেন, আল্লাহ তাআলার প্রশংসা করবেন, আপনি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আমরা বুঝলাম যে তারাবির নামাজের যে দোয়াটা 4 রাকাত পর পর যেটা পড়তে হয়, এটা যদি আপনি আমি যদি পড়তে না পারি, এতে কি হবে না, কোনো গুনাহ হবে না, কোনো পাপ হবে না, এতে আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। তবে এটা যেহেতু আল্লাহর প্রশংসা স্বরূপ, আমরা কি এই দোয়াটা পড়তে পারি। আর এই দোয়াটা পড়তে না পারলে আপনি কি যে কোনো দোয়া, যে কোনো জিকির আজগার কি আপনি আমি করতে পারি। তো ভাইগণ বন্ধুগণ আমার, এরপরে হলো মোনাজাত। তো তারাবির নামাজ 20 রাকাত শেষ করার পর আমরা একটা মোনাজাত করি। হ্যাঁ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জাব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এরকম করে তারাবির নামাজ 20 রাকাত শেষ হয়ে গেলে আমরা কি করি, এই মোনাজাতটা, এই দোয়াটা কি আমরা করি। তো এই দোয়াটা শুধু কি 20 রাকাত নামাজ শেষ হলে কি করতে হবে, এর আগে কি করা যাবে না? অবশ্যই অবশ্যই কি যাবে। আপনি 2 রাকাত নামাজ শেষ করে আপনি এই মোনাজাতটা করতে পারেন, 4 রাকাত নামাজ শেষ করে করতে পারেন, 8 রাকাত নামাজ শেষ করে করতে পারেন, 12 রাকাত নামাজ শেষ করে করতে পারেন, 16 রাকাত নামাজ শেষ করে মোনাজাতটা করতে পারেন, এরপর আপনি 20 রাকাত নামাজ শেষ করে এটা করতে পারেন। আপনি যখন আপনার মন চাইবে তখন কি আপনি মোনাজাত করতে পারেন। তবে 20 রাকাত পরেই যে শুধু করতে হবে কি এমনটা নয়। এরপরে যে বিষয় সেটি হলো, আপনি আমি এই দোয়াটা জানি না, এই মোনাজাতটা জানি না, তাহলে আপনি আমি কি করব 20 রাকাত নামাজ শেষ হলে? কোনো চিন্তা নাই ভাই, আপনার এই দোয়াটা আপনি পড়তে না পারেন কি নাই কোনো টেনশন নাই, আপনি যেভাবে পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনাকে যে ওই দোয়াটা করতেই হবে কি এমন বিষয় নয়। হ্যাঁ, তাহলে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, এটা যে আপনাকে আমাকে পড়তে হবে, এটা দিয়ে মোনাজাত করতে হবে কি এমনটা নির্দিষ্ট নির্ধারিত কি নয়। আপনি আমি যেটা পারবো, যে দোয়া পারবো সেই দোয়া দিয়ে কি করব, মোনাজাত করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।